এবার যে ছবিতে আমরা নজর রাখবো, আক্রান্ত বিজেপি বিধায়কের আপ্তসহায়ক। আপনাদেরকে জানাবো যে আক্রান্ত বিজেপি বিধায়কের আপ্তসহায়ক TMCP-র বিরুদ্ধে মারধরের অভিযোগ। আক্রান্ত আপ্তসহায়ক অমিত খটিক, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ঘটনা। TMCP-র বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। আক্রান্ত বিজেপি বিধায়কের আপ্তসহায়ক অমিত খটিক, অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর দাস। শঙ্কর, TMCP-র বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে, যদিও অস্বীকার করা হয়েছে তাদের তরফে, ঠিকই অভিযোগ?
হ্যাঁ দেখো, প্রথমেই বলে রাখি ঘটনাটির প্রথম সূত্রপাত বালুরঘাট কলেজ। এই বালুরঘাট কলেজে সোমবার সরস্বতী পূজা পুজো উপলক্ষে সেখানে আহ ছেলে মেয়েদের যে ভিড় জমেছিল, সেই ভিড়ের মধ্যে বিজেপির যিনি আত্ম বিজেপির যিনি বিধায়ক অশোক লাহিড়ী, সেই অশোক লাহিড়ীর যিনি আত্ম সহায়ক রয়েছেন অমিত খটিক, সেই অমিত খটিকের ভাই সেই কলেজেরই ছাত্র, সে ওই সরস্বতী পূজা উপলক্ষে কলেজে গেলে তার উপরে যেটা অভিযোগ যে তার উপরে তৃণমূল ছাত্র পরিষদের কিছু সমর্থক তার তার উপর চড়া হয় এবং সেখানে তাকে মারধর করে এবং সেখানে দু তরফের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয় বলে অভিযোগ। এবং এই ঘটনা পরবর্তী রাতের বেলা আহ অমিত খটিকের যে বোন এবং ভগ্নিপতি তারা দুজনে বালুরঘাট শহরেরই বিশ্বাসপাড়া মোড় এলাকায় গেলে সেখানেও তাদের উপরে নাকি তাদের উপরে তৃণমূল ছাত্র পরিষদের একদল দুষ্কৃতী সমর্থক তারা তাদের উপরে চড়া হয় এবং তাতে অমিত খটিকের যিনি বোন রয়েছেন পায়েল খটিক এবং তার ভগ্নিপতি রোহিত খটিক, তারা দুজনেই জখম হন। এবং এই ঘটনার খবর পেয়ে বিধায়কের আত্মসহায়কের আত্মসহায়ক তিনি সেখানে ছুটে গেলে এরপর তাকেও ধরে মারধর করা হয় বলে অভিযোগ। এবং এই ঘটনার খবর পেয়ে তাদের সম্পর্কে কাকা এক ব্যক্তি তিনিও সেখানে যান, তাকেও মারধর করা হয় এবং ঘটনায় মোট চারজন জখম হয়েছেন এবং চারজনই বালুরঘাট হাসপাতালে চিকিৎসাধীন। এবং পুরো ঘটনায় আজকে আত্মসহায়ক বিজেপির বিধায়কের সেই অমিত খটিক এবং তার পরিবারের তরফ থেকে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ করা হচ্ছে বলে জানানো হয়েছে, পরিবার সূত্রে এমনটাই জানা গিয়েছে। এবং এই ঘটনায় ইতিমধ্যে পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে লিখিত অভিযোগ পেলে তারা ঘটনার তদন্ত করে দেখবে। যদিও এই ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে পুরো ঘটনাটিকে অস্বীকার করা হয়েছে।
ধন্যবাদ শঙ্কর।